আয় রব্বুল আলামিন, বরজসের হাজার হাজার মানুষ, চুনারুঘাটের মানুষ মাহফিলে এসেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে। আল্লাহ সবার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
আমিন।
জানি না কার জানি আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই। ও আল্লাহ, আল্লাহ বিগত কিছুদিন পূর্বে আমার শাশুড়ি আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ এমন ভাবে যাদের মা হারাইছে, বাবা হারাইছে, আল্লাহ তাদের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দেন।
আমিন।
আল্লাহ কবরগুলারে দয়াল নবীর রওজা মুবারকের সঙ্গে কানেকশন করে দেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে কবর গুলার ভিতরে রহমতের নূর আপনি জ্বালায়া দেন। বরজসের বাজার ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে আপনি বরকত দিয়া দেন। পর্দার আড়ালের মা বোনদের জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন।
আমিন।
আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ আমরা রে নবী না দেখাইয়া মরণের ডাক দিও না।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের মুর্দা কলবকে জিন্দা করে দেন, সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন। আল্লাহ আর আসতে পারি কি পারি না জানি না, এলাকার গুরুস্থানের কবরের আযাব আপনি মাফ করে দেন।
আমিন।
আয় রাব্বুল আলামিন, ও রাব্বুল আলামিন, আজকে আমরা যেভাবে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতের ভিতরে কবুল আর মঞ্জুর করে নিও।
আমিন।
আল্লাহ আজকের মাহফিলের সভাপতি আমার শ্বশুর আব্বাজানকে আপনি নেক হায়াত দান করে দেন। আল্লাহ রায়হানি দরবারের অনেক মুরিদান এলাকায় আছে, আল্লাহ হুজুরে অসুস্থতার কারণে আসতে পারেন না, এরপরে মন থেকে সবার জন্য দোয়া করেন। আল্লাহ এই রায়হানিয়া দরবারের ভক্তবৃন্দ মুরিদানগুলোকে আপনি নেক হায়াত দান করে দেন।
আমিন।
অন্যান্য পীর মাশায়েখদেরকে আপনি নেক হায়াত দান করে দেন।
আমিন।
আহলুস সুন্নাত ওয়াল জামাতের সকলকে ঐক্যবদ্ধ করে দেন।
আমিন।
জালেমদের জুলুম থেকে, মুনাফিকদের মুনাফিকি থেকে আমাদেরকে হেফাজত করেন।
আমিন।
আল্লাহ আমার স্নেহাস্পদ মাওলানা মুজিবুর রহমান সাহেব অনেক বাংলার অনেক জায়গায় গিয়ে আলোচনা করতে যান, রাস্তাঘাটের বিপদ আপদ থেকে আপনি তার হেফাজত করেন।
আমিন।
যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়া মুখে হাসি ফুটাইয়া দেন।
আমিন।
আল্লাহ সবাই নামাজি বানায়া দেন। আজকের মাহফিলে দেখলাম অনেকগুলা মুরব্বী, দাড়ি পাকনাওয়ালা মুরব্বী ওয়াজের মাঝখানে সাইডে ডানে বামে দাঁড়ায় দাঁড়ায় বৈশা বৈশা আমি গুনাহগারের সঙ্গে হাত বাড়ায় দিয়েছে। মুরব্বী বাবাদেরকে আপনি নেক হায়াত দান করে দেন।
আমিন।
আল্লাহ যুবকগুলারে বাপের পাগল বানায়া দাও। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দাও। আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা ইহফাজিল মাসজিদাল আকসা, আল্লাহুম্মা ইহফাজিল মুসলিমিন আল ফিলিস্তিন, আল্লাহুম্মা ইহফিজ বরজুস ওয়া সুমারুঘাট। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আর মরণের আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যে ছেলেগুলো হাফেজ হয়েছে, আল্লাহ এদের সিনাটারে লৌহে মাহফুজের আয়না বানায় দেন। যে ছাত্রগুলো পড়ালেখা করে হুজুর সহকারে লজিং মাস্টার মাহফি মাদ্রাসা কমিটি এবং যারা দাতা সদস্য রয়েছে, যারা পরিচালক রয়েছে, আল্লাহ সবাই আপনি হুসাইনি সৈনিক বানায়া দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।